যাওয়ার রাস্তাটা ঠিক এরকম ছিল, মানে এত সুন্দর, মানে ধারণার বাইরে। হ্যাঁ, আমি একটু লেট পোস্ট করছি, লেট মানে একটু মানে অনেকটাই, হ্যাঁ অনেকটাই লেট পোস্ট করছি, কিন্তু বিশ্বাস করো ভীষণ সুন্দর। আর এর সাথে আমার দেখা হয়ে গেছিলো, একটু আধটু আদর করে নিচ্ছিলাম। তো আদর করা হয়ে গেলে আমরা নৌকা উঠে গেছি, এই চলে এসছি।
Hello, how are you? Hi friends, তো আজকে আমি বর্তির বিলে চলে এসেছি। তো খুব মজা হচ্ছে, বাদবাকি ইনফরমেশান সব কিছু বাদা দেবে, একটুখানি আশেপাশে একটুখানি এনজয় করে নিই। হেভি ওয়েদার আর সেরকম সুন্দর, মানে খুব সুন্দর ভিউ সিরিয়াসলি। তো কয়েকটা ফটো টটো তুলবো, দাঁড়াও তোমাদের একটু আশেপাশের। আর নৌকাটাও আমরা দারুণ খুব সুন্দর পেয়েছি।
গাইস নৌকাটা দেখো, জাস্ট আলপনাটা দেখেছো, মানে এত সুন্দর আলপনাওয়ালা নৌকা ছিল। আর এখানে আমি একটুখানি কেক মেরে নিচ্ছিলাম, এইটা এই অ্যাঙ্গেল ওটা সেই অ্যাঙ্গেল করে ফটো তোল, এই কর ওই কর, জলে হাত দিয়ে ঝামেলা করছিলাম। যাই হোক, অনেক কিছু করলাম, খুব ভালো লেগেছিল সত্যি। এই ব্লগটা একদম ভুলেই গেছিলাম শেয়ার করতে তোমাদের সাথে। প্লিজ আমাকে লোকেশন জিজ্ঞাসা করো না, লোকেশন আমি পরে কোনো ইনফরমেশান ভিডিওতে দিয়ে দেবো। এখন তোমরা একটু ভিউটা এনজয় করো আপাতত। আর সত্যি খুব সুন্দর ছিল, তোমরা একটুখানি ভরা বর্ষায় যাবে। আর আমি যেদিন গেছিলাম সেদিন প্রচণ্ড রোম্যান্টিক ওয়েদার ছিল, পুরো মেঘলা ওয়েদার ছিল। হ্যাঁ, তোমরা নোটিস করো একটা জিনিস আমার এখানে মিসিং আছে, যদি নোটিস করে বলতে পারো কমেন্ট করে, তাহলে তো তোমাদেরকে সত্যি সত্যি একটা গিফট তোমাদের পাওনা রইলো, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। লোকেশানটা হয়তো আমি এক্স্যাক্টলি কোথায় বলতে পারবো না, আমি বাইক করে গেছিলাম, প্রায় 2-2.5 ঘন্টা সময় লেগেছিলো, ঠিক আছে? তো কয়েকটা ফটোশ্যুট করেছি, অনেক মানে সুন্দর সুন্দর জায়গায় গেছি যেখানে চারিদিকে মানে ফুল ফুটে আছে, মানে এত সুন্দর আমি ধারণা করতে পারবো না, মানে এরকম ব্যাপার। আমি তো সত্যি সত্যি বিয়ে ফিয়ে করলে প্রি ওয়েডিং এখানেই করব।
সো এতক্ষণ একটুখানি ফটো টটো তুললাম, এরপরে একদিন আসবো, শাড়ি পরে আসবো। আমার খুব ভালো লেগেছে জায়গাটা। তো এটা ছোট্ট একদম 5 মিনিটের একটা ভ্লগ হবে, একদম অল্প ভ্লগ, ঠিক আছে? তো আমি ওই ভাইয়ের নাম্বারও দিয়ে দেবো, যে যার নৌকায় এসছি। তো খুব সুন্দর সুন্দর জায়গা এখানে ভিজিট করাচ্ছে, যেখানে কিনা অনেকটাই ভেতরে, যেখানে কেউ আনতে চায় না। যাই হোক, তো আমি নাম্বার দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করতে পারো। 45 মিনিটস করে চড়াবে, ঠিক আছে? আর খুব সুন্দর, মানে এখানে সবাই আসো, আমি বলছি মানে এটা রেকমেন্ডেড, পুরো একদম জায়গাটা খুব সত্যি রেকমেন্ডেড যে সবাই এসে একবার ঘুরে যাও। আমার খুব পছন্দ হয়েছে। এরপরে একদিন এসে আসবো শাড়ি পরে, মানে এত হাওয়া না, মানে চুল সব উড়ে অন্যদিকে চলে যাচ্ছে। কে বলেছে বকে না? ব্লগে বকেই লোকজন, ব্লগে তুই চুপ কর, ওটাই লোক দেখবে, টিআরপি পাবে, বুঝলি? ঠিক আছে, তুই বুঝতে পারছিস না ব্যাপারটা। এনজয় করলাম, আরো কয়েক মানে একটুখানি আর বাকি আছে, ঘুরে টুরে নি।
15 দিনের মধ্যে আসতে হবে তাহলে জলটা পাবে।
আর 10-15 দিনের মধ্যে আসতে হবে, তাহলেই তোমরা জল পাবে এখানে, নাহলে পুরো মাঠ হয়ে যাবে। তুই আমাকে, আমি বলতে বলতে তুই আমাকে এ করছিস।
না বলো বলো, ভালো করে বলো। ঠিক আছে ঠিক আছে বলো না, শুনতে খারাপ লাগে।
কি সুন্দর আশেপাশের ভিউটা দেখো, জাস্ট উফ, চুমু ভিউ। আর আমরা যে নৌকাটা চুজ করেছি সেটাও খুব সুন্দর, পুরো আলপনা টালপনা আঁকা, খুব সুন্দর, খুব সুন্দর, সিরিয়াসলি খুব সুন্দর।
আর গোলাপি শাপলাটা বললাম ভিডিও বানাতে।
সরি সরি সরি, বৃন্দাবনের ভ্লগের মাঝখানে এই ভ্লগটা গেল। হ্যাঁ, বৃন্দাবনের ভ্লগ এখনও বাকি আছে, তোমরা দেখতে পাবে।
ভিডিও।
তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। স্টে টিউনড আর thank you so much.